শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো যারা টু নিডল মেশিনের সুতা লাগাইতে পারেন না, আপনারা বিভিন্ন ফ্যাক্টরিতে গেলে এই সুতা দেখা গেল আপনারা প্লেন মেশিন চালাতে পারেন কিন্তু টু নিডলের সুতা লাগাইতে পারেন না। আপনাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনাদের টু নিডলের সুতা লাগানোর কোনো আর অসুবিধা থাকবে না। আমরা এখন এই যে সুতা লাগাইতেছি, আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। এই যে সুতাটা প্রথমে এখান দিয়ে দিবেন, আপনারা সর্বপ্রথম এই সুতাটাই আপনারা এই সুতাটাই লাগাবেন। এই যে এখান দিয়ে দিয়া পরে এই সুতাটা আবার এখান দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে এখান দিয়ে এই যে একটা ছিদ্র, এখান দিয়ে এই সুতাটা দিবেন। এরপরে এই ছিদ্র দিয়ে দিবেন, দেওয়ার পরে এখানে এটার ভিতরে দিবেন, দিয়া এই যে এখান দিয়ে দিয়া এই যে এটার ভিতরে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে মনে রাখতে হবে বিশেষ করে এই রডটা এই স্টিকটা দিয়া এই যে এটার ভিতরে দিবেন, এই যে উপর দিয়ে দিবেন, উপর দিয়ে দিয়া এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, এই আরেকটা ঘর এখানে নিয়ে এই যে এখানে এই প্রথমটা এই যে এই লকের ভিতরে দিবেন, ঠিক আছে? এখানে দিয়া এরপর আপনি এই যে এখানে দিয়া তারপরে এই যে ট্যাকাপ লিভারের এই ছিদ্র দিয়ে দিবেন, এখানে দিয়া এরপর আবার এই যে এখানে দিতেছি, তারপরে এই যে এখান দিয়ে দিবেন। এখানে এই যে নিডল ক্লাম, এখানে দুটো ছিদ্র আছে, এই ছিদ্র দিয়া সুতাটা দিবেন। দেওয়ার পরে এই পাশের নিডলটা, বাম পাশের নিডলটা ডাইন দিক থেকে সুতা লাগাবেন, এদের ভিতর থেকে এদিকে আসবে, এটা মনে রাখবেন আপনারা বিশেষ করে। তারপর আমরা এদের সেকেন্ড যে দ্বিতীয় সুতাটা লাগায় দেখাইতেছি। দ্বিতীয় সুতাটা এখান দিয়ে দিবেন, দেওয়ার পরে আবার এই যে এখান দিয়ে দিবেন। এরপরে আমরা এই যে এখান দিয়ে এই যে এই ছিদ্র দিয়ে দিব। আপনাদের এখানে দুইটা ছিদ্র থাকবে, এই যে একটা ছিদ্র, এই একটা ছিদ্র, এই যে এখান দিয়ে দিয়া এই যে টেনশন পোস্ট, এই যে এই টেনশন পোস্টের ভিতরে দিবেন। দেওয়ার পরে আমরা আগের সুতাটা কিন্তু রড দিয়ে এই পাশ দিয়ে নিছি, আর এটা রড দিয়া এই যে এই পাশ দিয়ে নিবেন, এই পাশ দিয়ে নিয়ে এই যে এখানে এটার ভিতরে দিবেন, এই যে টেনশন পোস্টের ভিতরে ভালো করে দিয়া এই যে এই ঘরে নিবেন, এই ঘরে নিয়ে এই যে এখানে একটা লকে একটা সুতা দিছি, একটা লকে এই একটা সুতা। এরপরে এই যে এখানে এই যে একটা ছিদ্র বাকি আছে, এই ছিদ্র দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে এই সুতাটা এখানে দিবেন, এরপরে এই যে এখান দিয়ে দিয়ে এই যায়, তারপরে এই যে এই নিডল কামের এই ছিদ্র দিয়ে দিবেন। আমি আর দিয়ে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখন এই যে এই সুতাটা আপনারা প্রথম সুতাটা আমরা ডাইন হাতে লাগাইছি, এই সুতাটা আপনারা বাম হাতে লাগাবেন।
এদের ভিতর থেকে এদিক থেকে দেখেন ভিতর থেকে, এটা আপনাদের বিশেষ করে লক্ষ্য করবেন, এটা ভিতর থেকে এদিকে যাবে, এটা ভিতর থেকে এদিকে যাবে। এই জিনিসটা যেন আপনাদের ভুল না হয়। এ হচ্ছে আমাদের নিডেলের সুতা লাগানো। এখন আমরা আপনাদের যে ববিন কেস, ববিনটা, এটাতে কেস নাই, ববিনটা আপনারা কিভাবে খুলবেন, এই যে লক এগুলি টান দিবেন, টান দেওয়ার পরে এই যে এখানে এই লকটা উঠাইবেন, উঠানোর পরে এই যে লকটা উঠাইবেন, এই যে এই ববিনেরও সেম এই লকটা উঠাবেন, উঠানোর পরে এই ববিনটা বাইর করবেন। যদি হাত দিয়ে না বাইর করতে পারেন একটা কাটার নেবেন, এই যে একটা ববিন, এই যে আমরা কাটার দিয়ে দেখাতেছি একটা ববিন, এই দুইটা ববিন বের করবেন। বের করে আনার পরে এখন এই যে দেখেন আপনারা একটা কাটা আছে, এই যে কাটা, এই কাটা দিয়ে সুতা, এই কাটা দিয়ে যাবে ববিনের সুতাটা, এবং ববিনটা এই যে কাটাদের দিকে এদিকে ঘুরবে। এই যে দেখেন ববিনটা এদিকে ঘুরলে সঠিক, যদি উল্টা ঘুরে তাহলে সঠিক না। এখন আমরা সুতাটা এতটুকু করে কেটে নিলাম। তারপর আমরা সেম এই যে ববিনটা, এই ববিনটা এই যে এখানে কাটার ভিতরে দিবেন, দেওয়ার পরে এই যে লকটা, এই লকটা ফালাই দিবেন। ফালানোর পরে আপনাদের এখানে বিশেষ করে লক্ষ্য করতে হবে, এই যে সুতাটা এই ফিঙ্গারের এই ফাঁকে দেওয়া যাবে, এই যে এটাও এই ফাঁকে দেওয়া যাবে। যদি এখান দিয়ে না যায় ডাইরেক্ট সুতা উড়ে তাহলে চলবে না, তাহলে আপনাদের টেনশন খারাপ হবে, ববিনের সুতাটা লুজ থাকবে। এই যে এখানে এই যে ভিতর দিয়ে এভাবে নামায় দিবেন, এটা আপনারা দেখেন এখানে যদি না যায় এভাবে এই যে ভিতর দিয়ে নামায় দিবেন, এই সুতাটা এখান দিয়ে ভিতর দিয়ে যাবে, ডাইরেক্ট যাবে না। ডাইরেক্ট যদি যায় আপনাদের নিচের টেনশন খারাপ হবে। আমাদের সুতাটা উঠছে, আমাদের এখন এ হচ্ছে টু নিডলের সুতা লাগানো। সো ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে মেশিনটা চালাইয়ে সেলাই করে দেখাবো। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের Sultana training centre দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা এখন আপনাদেরকে একটা ফেব্রিক্স নিয়ে সেলাই করে দেখাবো। আমরা এখন এই যে সেলাই করে দেখাচ্ছি, এটা দেখেন, এটা আমাদের এখন এই যে টু নিডলের সেলাইটা এটা 100% ওকে আছে। এই যে এখানে দেখেন এই যে সেলাইটা, এটা আপনাদের এখন দেখেন আমাদের সেলাইটা একদম পারফেক্টলি ওকে আছে। এই হচ্ছে টু নিডলের সুতা লাগা। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যারা পুরোপুরি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।